এই ময়মনসিংহ আইসি, এই নৌ লহোরি রেস্টুরেন্টে কইতাছে কয় নো ফাস্ট ফুড, সেকেন্ড ফুড কই আছে এইটা কোনো বুঝতাছি না। একটু ঠিকানাটা আপনারা জানলে একটু আমারে কোন যে ফাস্ট ফুড তো জীবনী বড়াই খাইলাম, একটু আমার সেকেন্ড ফুড খাওয়ানোর ইচ্ছা, যদি আপনারা জানা থাকে আমার কোন যে। বাহ, ভালো লাগতেছে খাইতেছি যে মুরগিটা বোধ হয় সর্ষের অয়েল দেওয়ার জন্য খুব চমৎকার হয়েছে। এই লহোরি ফাস্ট ফুড দুর্গাবাড়ি রোড ময়মনসিংহ খাইলাম, খুব ভালো লাগতেছে আজকে। না খুব স্বাদ করে রাঁধছেন, সর্ষের অয়েল দিয়েছেন বোধ হয়, হ্যাঁ ভালোই লাগছে। না আমরা একটু গান টান গাইলাম, গায়া টায়া হয় রে কইতেছে যে ভাই একটু খাওয়া দাওয়া করবেন। আমি কইছিলাম যে কাচ্চি খাইয়াম, ওরে কাচ্চিটাও আনছে, এই যে কাচ্চিও আছে, কাচ্চিও খাইয়াম, ভালাই লাগবে মনে হয়। তবে ফাস্ট ফুড খাইতে ভালো লাগে, কিন্তু সেকেন্ড ফুড কই আছে আমার এই ঠিকানাটা জানার দরকার, যদি আপনারা পারেন তো আমার একটু কোন যে। বাহ চমৎকার, খুব ভালো লাগতেছে খাইতেছি যে রাঁধছেন ভালো, আপনার বাবুর্চিটার আটটা ভালো আছে। আর বাপরে বাপ, শরবতটা তো খাইলাম চমৎকার, খুব ভালো লাগতেছে। আর একটা টান খাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আজকে আপনারা এনে খাইলাম। আরেকদিন ময়মনসিংহ আইলে আরেকটা দোয়ানো খাইহাম, দোয়ান না তো রেস্টুরেন্ট কোন লাগে, তুই আমার খালি ভুল হয়ে রে। খাইতেছি খুব চমৎকার, ভালো লাগতেছে, মনে হয় লগে লগে হজম হয়ে উঠতেছে। এই দেখতাছি, এই তুই আমি এই ফুলাফান লই আইলো এক কেন খাইতে, একটা ঝামেলা কি করে যে ফুলাফানে না বুঝি না।
No, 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 no.
এইবার আপনারা যদি এরকম করুন তাহলে আর আমি খাই যেতাম না, আমার দামি হয়ে রুমও বসে যায় আর দুটা রুটি না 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 আপনার আপনারা খাই নিন, আপনারা খাইন, আমার ধরেন না, আমার আমার ওই রুমও বসে খাইঙ্গা পরে আরও নিবেন নি আপনারা।